হ্যালো বন্ধুগণ, হাই, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। চলো আজকে আমি দেখাবো আমাদের বর্ষাকালীন আগাম লঙ্কা গাছের ভিডিও, লঙ্কা চাষের পদ্ধতি নিয়ে আজকে কিন্তু কথা বলবো। দেখো আমরা এখানে লঙ্কার গাছ কিন্তু জমিতে রোপণ করেছি। গাছগুলি যথেষ্ট হারেও কিন্তু পরিচর্যা আমরা যত্ন তেমনভাবে নিচ্ছি। তবে দু একটা গাছ আমাদের দেখতে পাচ্ছ ভালোই আছে, কিন্তু দু একটা গাছ কিন্তু কোঁকড়া লাগা হয়ে গেছে। দেখো এই একটা গাছে কিন্তু কোঁকড়া লেগে গেছে। অলরেডি বিষ আমরা স্প্রে করেছি, খুব দ্রুত আশা করি সেটা ঠিক হবে। তাই চলো বন্ধু, এই বর্ষাকালীন লঙ্কা চাষ কিভাবে আমাদের করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে কিন্তু আলোচনা করব, যাতে তোমরা বর্ষাকালে লঙ্কা চাষ করে আমাদের মতো উপকৃত হতে পারো। চলো বন্ধু, বর্ষাকালীন লঙ্কা চাষের ক্ষেত্রে কয়েকটা দিক আগে দেখে নেই। বর্ষাকালীন লঙ্কা চাষের ক্ষেত্রে ফার্স্টেই জমিটাকে শোধন করতে হবে। হ্যাঁ বন্ধু তোমরা দেখতে পাচ্ছ দু একটা গাছ কিন্তু কোঁকড়া লাগা হয়ে গেছে। এটা কিন্তু থ্রিপস বা চষি পোকার জন্য হয়েছে বন্ধু। আমরা ফার্স্ট অবস্থায় লঙ্কা গাছের ক্ষেত্রে থ্রিপস বা চষি পোকার কোনো রকম বিষ আমরা দিইনি, কারণ অত্যাধিক তাতে কিন্তু লঙ্কা গাছের ফুল ঝরা বা এটা সেটা রোগ দেখা যাবে এবং সেই জন্য লঙ্কা হবে না বলে আমরা তেমনভাবে পরিচর্যা করতে পারিনি বন্ধু। এবার কিন্তু বর্ষা পড়ে গেছে, এবার কিন্তু আমরা ধীরে ধীরে এই লঙ্কা গাছের পরিচর্যা শুরু করব। তাই বন্ধু আপনাদের যে কথা বলছিলাম, ফার্স্টে আমাদের জমি তৈরির ক্ষেত্রে এখানে কোনো রকম ঘাটতি নেই বন্ধু। লঙ্কা চাষের ক্ষেত্রে আমাদের ফার্স্টেই জমিটা তৈরি করতে হবে। জমিটা তৈরি করার সময় মাঠটা ভালোভাবে শোধন করতে হবে। এজন্য বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন চুন বন্ধু। হ্যাঁ বন্ধু, যে চুনটা আমাদের জমিতে ছড়াতে হয় সাদা চুন, সেই চুন বর্তমানে কিন্তু 15 থেকে 20 টাকা কেজি। আমার এলাকায় কিন্তু 15 টাকা কেজি নিচ্ছে 1 কেজি দাম। কোথাও কোথাও কিন্তু মার্কেটে যদি যাদের পুরনো চুন আছে তারা কিন্তু 11 টাকা কেজি নিচ্ছে। এই চুন পার কাঠাতে 2 কেজি করে ছড়াতে হবে। হ্যাঁ বন্ধু, পার কাঠাতে 2 কেজি করে ছড়িয়ে দেবেন, পারলে একটু বেশিও দেবেন। দিয়ে পার লোক করে জমিতে একেবারে ছড়িয়ে দেবেন। কিছু পরিমাণে পারলে ব্লিচিং পাউডার দেবেন, তবে আমরা ব্লিচিং পাউডার দিইনি, এখানে চুন দিয়েছি। আমরা এখানে যথেষ্ট হারে সরিষার খোল বাড়িতে ছিল সেগুলো ছড়িয়ে দিয়েছি। তার পরবর্তীতে আমরা এখানে সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি। আমরা কোনো রকম এনপিকে যুক্ত খাবার এখানে ব্যবহার করিনি। আমরা কখন ব্যবহার করব? যখন জমি গাছগুলি কিন্তু ধীরে ধীরে গঠন হবে তখন এনপিকে যুক্ত খাবার ব্যবহার করব। আমরা মাটিতে ক্যালসিয়ামযুক্ত চুন দিলাম, ক্যালসিয়ামযুক্ত ফসফেট দিলাম এবং এর ভিতরে ফসফরাস রয়েছে, সালফার রয়েছে এবং সরিষার খোলে সমস্ত রকম উপাদান আছে। তাই আমরা এগুলো ফার্স্ট অবস্থায় কিন্তু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এবার কিন্তু আমাদের জমিটা ভালোভাবে কিন্তু পিলি বা ডাড়াকরণ করবেন। অবশ্যই বন্ধু, কেউ জমি না চষে বা না চাষ দিয়ে কিন্তু লঙ্কা চাষ করবেন না। আপনি ফার্স্টেই কিন্তু আমি যে কথা বলছিলাম চুন বা এই উপাদানগুলো ছড়িয়ে দিয়ে তারপরে জমিটা 2 থেকে 3টি চাষ ভালো করে চাষ দেবেন।
দিয়ে 2 থেকে 4 দিন জমিটা ফেলিয়ে রাখবেন, তারপরে আপনি কিন্তু লঙ্কা চারা বপন করবেন। এবার লঙ্কা চারা বপনের আগে আমরা কিন্তু বেড বেডকরণ করে নিয়েছি। হালকা করে মাটি চেঁচে চেঁচে কিন্তু গাছের গোড়ায় দিয়ে উঁচু উঁচু হালকা উঁচু উঁচু করে নিয়েছি, যাতে লঙ্কা গাছের ক্ষেত্রে বর্ষাকালীন ক্ষেত্রে জল বার হয়ে যায় বা পাস হয়ে যায়। এইভাবে উঁচু উঁচু করে নেবেন। এবং এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য সেচ বা কোনো কিছু দরকার নেই, হালকা উঁচু উঁচু করে রেখে দিন। তারপরে বৃষ্টি বা বর্ষা যেই শুরু হবে সেই আপনি কিন্তু লঙ্কা চারাগুলিকে জমিতে বপন করে দেবেন। অবশ্যই জমিতে বপন করার আগে লঙ্কা গাছের গোড়ার যে শেকড় আছে সেই শেকড়গুলিকে ভালোভাবে কেটে দেবেন, যাতে শেকড়ের কোনো রকম সমস্যা না সৃষ্টি হয়। এবার লঙ্কা চারাগুলিকে বপন করবেন। আড়ের দিক থেকে মিনিমাম আপনাকে 2.5 হাত রাখতে হবে এবং লম্বা দিক থেকে একটা থেকে একটা লঙ্কা গাছের দূরত্ব মিনিমাম 2 হাত রেখে রেখে কিন্তু আপনি কিন্তু চারাটা বপন করবেন। আড়ের দিক থেকে যাতায়াতের রাস্তা মিনিমাম 2 হাত রাখলেই চলবে, তবে তার থেকেও বেশি করা যায়, তবে আপনি 2 হাতের বেশি করবেন না, ঠিক আছে? আর সরি, আড়ের দিক থেকে আমি 2.5 হাত বললাম, 2.5 হাত করবেন এবং সে যে হাঁটার রাস্তা 2.5 হাত কিন্তু রাখবেন, তাতে কিন্তু গ্যাপ অনেকটাই হয়ে যাবে। এবং সেই সঙ্গে সঙ্গে আমি যে কথা বলছিলাম, আর লঙ্কা গাছে একটা থেকে একটা চারার দূরত্ব 2 হাত রেখে রেখে কিন্তু চারাটা বপন করবেন, কারণ তার একটা নির্দিষ্ট একটা জায়গা লাগে, যা কিন্তু লঙ্কা হতে কিন্তু এবং গাছটা বেড়ে উঠতে স্বাভাবিক থাকতে কিন্তু একটা জায়গার প্রয়োজন থাকে, তাই কিন্তু নির্দিষ্ট জায়গা রাখতে হবে। এবার চলে আসি বন্ধু গাছের পরিচর্যা। গাছগুলি ধীরে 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 যখন বড় হবে তখন গাছগুলি পরিচর্যা করবেন। আমি দেখাচ্ছি, দেখো গাছগুলি দেখো কোঁকড়া লেগে গেছে, কোঁকড়া লেগে গেছে। এর প্রধান কারণ থ্রিপস বা শস্য পোকার আক্রমণ করেছে। এই থ্রিপস বা শস্য পোকার জন্য লঙ্কা গাছের ক্ষেত্রে অন্যতম বিষ হিসাবে ডেলিগেট বিষ ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, ডেলিগেট ছাড়া আর কিছুই দেবেন না। ডেলিগেট, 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 আমি বললাম ডেলিগেট দেবেন। এবং যারা কমা বীজ দিতে চান, দাদা আমাদের এত টাকা নেই, ডেলিগেটের 100 ml এর দাম 1600 টাকা, আমরা এত টাকা দিতে পারবো না, তাদের বলবো আপনি কিন্তু চলে যাবেন সেলেমান কীটনাশক। বাইরে সেলেমান যদি ব্যবহার করতে পারেন, এও লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো কন্ট্রোল করে। তবে আমরা কিন্তু ব্যবহার করছি বর্তমানে ডেলিগেট কীটনাশক। হ্যাঁ বন্ধু, এই ছোটো ফাইলও পাবেন, আপনি একটু ক্রয় করে নিয়ে এসে প্রত্যেক 10 লিটারের মিনিমাম 7 ml জলে গুলে একেবারে ভালো করে গাছে স্প্রে করবেন, তাতে আপনি এই সমস্যা থেকে 100% কিন্তু মুক্তি পাবেন। এবং যদি কম দামের বীজ দিতে চান, পেগাসাসও কিন্তু ব্যবহার করতে পারেন।
বীজগুলো ব্যবহার আপনার কাছে।
আপনি দামি কীটনাশক দেবেন না কম দামের কীটনাশক দেবেন সেটা আপনিই জানেন। তাই দর্শক বন্ধু, এই বর্ষাকালীন ক্ষেত্রে কীভাবে লঙ্কা চাষ করবেন সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে আপনার জেলার নামটা জানিয়ে যাবেন, আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, পারলে শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। অনেক দর্শক বন্ধু দেখছি ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অন করে দেবে যাতে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার প্রথমে পৌঁছাতে পারে। আজকের ভিডিও এখানে শেষ করছি, প্রত্যেকে ভালো থাকবেন।